সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকেই জানেন যে গত 2-3 দিন আগে আমার ফোনটা হ্যাক হয়ে যায় এবং আমার যে মূল ফেসবুক আইডি সেটা আমি হারিয়ে ফেলি। তো আজকে আপনাদের জন্য একটা সতর্কবাণী, সতর্ক করার জন্য ভিডিওটি করা। তো একটা ফেক ফেসবুক আইডি থেকে আমাকে মেসেঞ্জারে একটা মেসেজ পাঠানো হয়। তো আমি সেই মেসেজ সিন করি এবং মেসেজের উপর চাপ লেগে যায় আর একটা অ্যাপস ইনস্টল হয়ে যায়। তো অ্যাপস ইনস্টল হওয়ার পরে আমি না বুঝে অ্যাপসের মধ্যে ঢুকে পড়ি এবং একটা পারমিশন চাই, আমি পারমিশনটা দিয়ে ফেলি। তো পারমিশনটা দেওয়ার সাথে সাথে আমার ফেসবুক এবং যতগুলো মানে গোটা ফোনই হ্যাক হয়ে যায় এবং যতগুলো অ্যাপস ছিল কোনোটাতেই কাজ করতে পারিনি আমি, মানে ফোনটাই অচল। ফোন ওপেন করলেই শুধু একটা লেখা যে আপনার ফোনটা হ্যাক হয়ে গেছে। তো যাই হোক, এটা একটা মানে হ্যাকারদের কাজ। তো আপনারা অপরিচিত বা ফেক আইডি থেকে কোনো লিঙ্ক বা মেসেজ পাঠালে আপনারা দেখবেনও না এবং লিঙ্কে ঢুকবেনও না। এটা সম্পূর্ণ হ্যাকারদের কাজ। তো যাই হোক, পরে আমি আমার পাশের গ্রামের এক ভাইয়ের কাছ থেকে ফোনটা ঠিক করে নিই, রেজিস্টার মেরে নিই এবং ফোনে সব কিছু চলে যায়। পরে আবার নতুন করে জিমেইল আইডি এবং বাকি একটা ফেসবুক পেজ আমি ফেরত পাই, কিন্তু আমার যে মূল ফেসবুক আইডি সেটা আমি এখনও পর্যন্ত ফেরত পাইনি। ওটা ডিজেবল দেখাচ্ছে, জানি না ওটা আমার মূল ফেসবুক আইডিটা পাবো কি না। আমার শখের একটা ফেসবুক আইডি ছিল 2000 মোটামুটি 15 সালের দিকে খোলা, তারও আগে হবে। তো যাই হোক, ফেসবুক আইডিটা এখন পাবো কি না জানি না। তো আপনাদের জন্য একটাই সতর্কবাণী, আপনারা ফেক আইডি বা অন্য কোনো যেখান থেকেই হোক কোনো লিঙ্ক যদি আপনাদেরকে দেয় আপনারা প্রবেশ করবেন না। প্রবেশ করলেও যদি পারমিশন চাই, ডিভাইস পারমিশন, সেটা কখনোই দেবেন না। দিলে আপনাদের অনেক বড় বিপদ হতে পারে। তো হ্যাকারদের কাজই হচ্ছে যে আপনার যে গোপন তথ্যগুলো এগুলো চুরি করা এবং বিকাশ বা নগদে যদি কোনো টাকা থাকতো তাহলে ওরা নিয়ে নিত, এরকম একটা অবস্থা। বা যদি আপনার ফেসবুক বা ইউটিউবে বড় কোনো চ্যানেল থাকতো তাহলে ওরা সেটা নিয়ে নিত হ্যাক করে। তো যাই হোক, আমি এ যাত্রায় বেঁচে গেছি, আমার সব কিছু মোটামুটি পাইছি, কিন্তু আমার মূল ফেসবুক আইডিটা পাইনি। তো আপনাদের জন্য আরেকটা মেসেজ, যদি কোনো দিন এরকম সিচুয়েশানে পড়েন তাহলে অবশ্যই ফোনটা অফ করে রাখবেন বা ফোনের ডাটাটা অফ করে দিবেন। কারণ ফোনের ডাটা বা ফোন অফ করে দিলে ওরা আর সব কিছু হ্যাক করে নিতে পারে না সচরাচর। তো আমার মতো যদি পরিস্থিতিতে পড়েন তাহলে অবশ্যই ফোনের ডাটা এবং ফোনটা অফ করে রাখবেন, তাহলে ফোনের আর ওরা সব কিছু চুরি করে নিতে পারবে না। তো এই ছিল মূলত আমার এই সতর্কবাণী। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।